العالمين. محمد رسول الله صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, এশারের পর আপনার প্রিয় বান্দারা এখানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনেছে আল্লাহ। আল্লাহ, যারা কোরআন হাদিসের আলোচনা করেছে, যারা শুনেছে, আল্লাহ, এর ভুল ত্রুটি মার্জনা করে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া এর সওয়াবটুকু দ্বিগুণ বাড়াইয়া ব্যথার ব্যথিত কুলের সাথী উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এখানে শায়িত আছে আল্লাহ, তাদের রুহে আমাদের সালামটুকু পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা অপরাধী, আমরা বেঈমান, আমরা গুনাহগার, আল্লাহ, আমরা আসামি। আল্লাহ, আপনার কাঠগড়ায় আমরা সকলেই আসামি রে মাওলা। মেহেরবানি করিয়া আপনার শাহেনশাহের দরবারে হাত বাড়াইয়া দিয়েছি রব্বুল আলামিন। আপনার নবীর উসিলায় আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন আল্লাহ, নামাজি বানায়া দেন আল্লাহ। আল্লাহ, নামাজে জানি আল্লাহ জামাতের সহিত জানি নামাজ পড়তে পারি, সেই তৌফিক দান করিয়া দেন আল্লাহ। মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের অন্তরটাকে নরম করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমাদের অন্তরটা শক্ত হয়ে গেছে আল্লাহ। আমাদের অন্তর থেকে আপনার ভয় উঠিয়া গেছে আল্লাহ। মেহেরবানি করিয়া আল্লাহ আমাদেরকে আপনার ভয়, আপনার ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকাইয়া দেন, আমাদেরকে আমলদার বানায়া দেন, ইজ্জতদার বানায়া দেন রব্বুল আলামিন। আল্লাহ, আজকে আশুরার দিন রব্বুল আলামিন, আল্লাহ, কারবালার ময়দানে আপনার বন্ধুর নাতি জান্নাতের সর্দার আল্লাহ কারবালাতে শহীদ হয়েছেন রে মাওলা রব্বুল আলামিন। ওনার সহকারও ওনার যত মানুষ ছিল ওখানে, যত শহীদ ছিল, সকলকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন আল্লাহ। আল্লাহ, তাদের উসিলায় আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ, আমরা যারা মালদ্বীপে আছি আল্লাহ, আমাদের অনেকের কাজ নাই রব্বুল আলামিন, আমাদের রিজিকের অভাব আল্লাহ, আমাদের আল্লাহ অনেকের কাজ নাই, পাসপোর্ট নাই, আইডি কার্ড নাই, ভিসা নাই রে মাওলা। মেহেরবানি করিয়া আল্লাহ আমাদেরকে সহি সালামতে থাকার তৌফিক দান করিয়া দেন আল্লাহ।
আল্লাহ, বাংলাদেশের যত প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে, সকলকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুশ্মনি দুশ্মনি থেকে, জালেমের অত্যাচারের হাত থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, সমস্ত মুসলমানকে আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, সমস্ত মুসলমানকে আপনি ইমানদার বানায়া দেন আল্লাহ। আল্লাহ, বেঈমান মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ, এখানে আমার অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন আল্লাহ, নিজের জন্য দোয়া চেয়েছেন, স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। আমার অনেক ভাইয়েরা আল্লাহ এখানে দোয়া চেয়েছেন, অসুস্থ রয়েছেন আল্লাহ। আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো অন্তর্যামী, আপনি তো অন্তরের খবর রাখেন। সকলকে আল্লাহ আপনি সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وقل رب ارحمهما كما ربياني صغيرا। যে আদরের বাবার কারণে আপনি আল্লাহকে ডাকার সুযোগ পেয়েছি মাওলা। আল্লাহ, জানি না কার মা অন্ধকার কবরের মাওলা। মেহেরবানি করিয়া আল্লাহ, মায়ের কবরের আযাব আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আর রব্বুল আলামিন, হাজার হাজার মাইল দূরে আল্লাহ মোবাইলের মাধ্যমে মা বাবার কাছে কথা বলতে পারি রে মাওলা। ঘরের পাশে বাঁশতলায়, গাছতলায় মা হাজারো মণ মাটি নিয়া ঘুমায়া রয়েছে। কতবার মা মা করে ডাকলাম, মায়ের তো সাড়া পাইলাম না রে মাওলা। মা বাবার কবরের আযাব আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আর রব্বুল আলামিন, আমাদের মধ্যে যাদের মা বাবা বেঁচে আছে, নেক হায়াত দারাজ করিয়া দেন আল্লাহ। আপনি আমাদের মা বাবাকে সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের স্ত্রীদেরকে পর্দাশীল করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের সন্তানদেরকে আল্লাহ, আপনি সুস্থতা দান করিয়া দেন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, আপনি আমাদের রিজিকের বৃদ্ধি করিয়া দেন আল্লাহ। আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দান করিয়া দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে, ঋণগুলা দেওয়ার ব্যবস্থা করিয়া দেন। إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. رب اهدني وعافني وارزقني. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. আল্লাহ, আজকে তবরক দিয়েছে আমাদের সেক্রেটারি, আমার ভাইয়ের মনের আশা পূর্ণ করিয়া দেন। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত।